ভাই, একটা সেকেন্ড আমার কথাটা শুনেন, যে কথা কেউ বলবে না, বিশ্বাস করেন, কেউ বলবে না। এই যে এই মুহূর্তে আপনি আপনার হাতের ফোনটা নিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু কোনো না কোনোভাবে ডলার কামাবো, ডলার কামাচ্ছি। আপনি আমার ভিডিও দেখেন কিংবা অন্য যে কারো ভিডিও দেখেন না কেন, দেখা মাত্রই কিন্তু তার ডলারের পথ সুগম করে দেওয়ার নামই হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং। আপনার মূল্যবান সময় যাচ্ছে, আপনার ঘরের ইলেকট্রিসিটি খরচ করতেছেন, আপনার মোবাইলের এমবি খরচ করে অন্যের জন্য টাকা ইনকামের পথ সুগম করে দিচ্ছেন। এখন আপনি কেন করতেছেন না? ভাই, করবেন করবেন করে দেখে তো বুড়ো হয়ে যাইতেছেন, করবেন কবে? আপনার যদি সামান্য মিনিমাম ইচ্ছা থাকে আর আপনি যা কিছু জানেন তাই নিয়ে শুরুটা করেন আপনার হাতের ফোনটা নিয়ে, বেশি কিছু লাগবে না। দেখবেন কিছুদিনের মধ্যেও আপনি 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। এখন আমি বলছি না আপনি অন্যের মতো ডান্স করেন, খারাপ কিছু করেন, গান করেন, করে আপনি সোশ্যাল নেটওয়ার্কে টাকা ইনকাম করেন। ভালো কিছুর মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করা যায়, অন্যের উপকারও করা যায়, সেম টাইমে ডলার ইনকাম করবেন, ডলার। তাই বলছি, আর বসে না থেকে আপনি শুরুটা করেন, দেখবেন আপনিও পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।